No, দেখা করলেন তারা কান্নায় ভেঙেবার থেকেই দেখা করছে এদেরকে আইনি পরামর্শ আইনি সাহায্য ভালো সব ব্যবস্থা করে দিচ্ছে আর অর্থনৈতিক সাহায্য করুন দাদা দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে

তৃণমূলের মুসলমান আমার চোখে পড়েনি সামনে আসতো আজকে হিন্দুরা খালি হাতে আসেনি কাঁচা মাছের লাঠি নিয়ে এসতায় গ্রেপ্তার লাখ জেল খাটে এখানে যারা দেখলেন মঞ্চে সবাই তিন মাস চার মাস করে পাঁচ মাস করে জেল খাটাল তৃণমূলের লাভ নেই নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক